সেখানে যারাই ছিল সবাই সিজদা করলো। মুসলিমরা তো সিজদা করলো করলো, এমনকি কাফের মক্কার এখনো কালেমা পড়ে তারও সিজদা পড়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তেলাওয়াত শুনে সূরা নাজমের। গায়রা শাইখিন, তবে একজন বৃদ্ধ মানুষ। এখানে শেখ মানে বয়সের শেখ, এটা আলোচনা করেছি। কয় রকম শেখ? তিন রকম শেখ মনে আছে? এক হচ্ছে শেখুল অমর, বয়সের শেখ, হ্যাঁ সত্তর আশি এখন হতে চলেছে, বুড়ো মানুষ, জি ওকে কেউ বলবেন যে যুবক, কেউ বলবেন। আরেকটি হচ্ছে শেখুল এলেম, আঠারো বিশ বছর বয়স হতে পারে, এলেমের শেখ, এলেমের শেখুল এলেম। জি। আরেকটা হচ্ছে আরব দেশে প্রচলিত শেখ, সেটা হচ্ছে শেখুল ফুলুস, শেখুল মাল, পয়সার শেখ। এই তো বড় বড় শেখ, এই যে শেখ ওদের কিন্তু উপাধি, হ্যাঁ কিসের শেখ ওটা? এলেমের যে আল্লামা সাহেব? না না, ওরা হচ্ছে পয়সার শেখ, ধনাঢ্য ধন সব। তারা এরকম বাংলাদেশ বড় বড় ধনী, তারাও কিন্তু শেখ। হ্যাঁ। আর আর একটা শেখ দেশীয় শেখ, সেটা হচ্ছে বংশীয় শেখ। ওরা শেখ তো খুব বলে না, কারণ উচ্চারণ তো শুধু যেন শেখ, আর আগে কম লাগে পরেই লাগায়। কেউ কেউ আবার দেখছে যে না রে পরে লাগিয়ে একটু ছোট ছোট লাগছে, কিন্তু বড় হবো, সেই জন্য আগে লাগায়। দাদা বুঝতে পেরেছেন? বাপ দাদা কিন্তু লাগিয়ে এসছে, হ্যাঁ আব্দুল্লাহ শেখ, কিন্তু বলছে এখন তো আমি একটু শিক্ষিত হয়েছি, হ্যাঁ আমি একটু বুঝতে শিখেছি, তোরা না আব্দুল্লাহ শেখ, শেখ আব্দুল্লাহ তখন হয়ে গেল, বুঝতে পেরেছেন? জি, এটা বংশীয় শেখ। তাহলে চার রকম হয়ে গেল টোটাল কিন্তু তলাশ করে। জি, তো একজন বৃদ্ধ কিন্তু ও সিজদা পড়লো না, বৃদ্ধ কাফের ছিল, কাফের নেতা, বড় নেতা, নাম ছিল ওমাই ইবনে খালাফ, কোন কোন হাদিসে নাম চলে এসেছে। এ সিজদা করেননি, এত ভিতরে আত্মঅহংকার, আরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানি নে, আর ও তেলাওয়াত করেছে কোরআন, আর আমি সিজদা করব। তবে সবাই যে সিজদা পড়ে গেল, এখন একটা সামাজিকতাও তো আছে। আমাদের দেশে কিছু দুর্বল ইমানের লোকেরা সামাজিকতার জন্য এখানে সৌদি আরবে থেকে সেরে বেদাত বুঝেছে, তারপরেও বেদাত করে, তারপরেও গিয়েও মাজারে সহযোগিতা করে, তারপরে গিয়েও পীরের সামনে দরবারে হাজির হয়ে তারপরে মুরিদ হয়। কারণ সামাজিকতা, সবাই মুরিদ, আমি একা কি করে থাকবো? আল্লাহর মুরিদ হন। কোরআনে কার মুরিদ হইতে বলা হয়েছে? মুরিদ মানে যে কাউকে চায়। আপনি কাকে চান? কার সন্তুষ্টি চান? রবের সন্তুষ্টি। জি, ওয়াইন কুনতুন্না তুরিদিন আল্লাহ। আপনারা ভাবছেন যে আমি হয়তো এমনি বলে দিলাম, হয়তো আবেগে, যে আপনারা মানুষের মুরিদ হবেন, আমার মুরিদ হবেন না। কার মুরিদ হবেন? আল্লাহর মুরিদ। বিনা দলিলে সূরা আহজাব পড়ে দেখুন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি বিবিগণকে, উম্মাহাতুল মুমিনিন, আমাদের মা যারা, তাদেরকে বলছে ওয়াইন কুনতুন্না তুরিদনাল্লাহ, তোমরা যদি আল্লাহর মুরিদ হও, আরাদা ইউরিদ থেকে ইসিম ফাইল মুরিদ, আল্লাহ সন্তুষ্টি চাও, আল্লাহর কাছে পারিতোষিক চাও, আল্লাহর কাছে নিয়ামত জান্নাত চাও, সুখ শান্তি চাও, ওয়াদ-দারাল আখিরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ চাও এবং পরকালকে সুন্দর করতে চাও, তাহলে এটা করো। আল্লাহ বলছে তরিদিন আল্লাহ, কার মুরিদ হইতে হবে? হ্যাঁ, তরিদিন শেখ? না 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 না, শেখের মুরিদ না, পীরের মুরিদ না, হুজুর কেবলার মুরিদ না, রবের মুরিদ। ভালো করে শিখুন। তো একজন বৃদ্ধ কি করলো, সে তার মধ্যে অহংকার ছিল, আত্মঅহংকার। অহংকারে অধিকাংশ মানুষ পথভ্রষ্ট হয়, অধিকাংশ পয়সাওয়ালা ইসলামের ধারে কাছে নেই, অধিকাংশ বড় বড় হ্যাঁ পাওয়ারফুল মানুষ যাদের হাতে ক্ষমতা রয়েছে, ক্ষমতা ধর, তারা ইসলামের ধারে কাছে নেই। কেন? ভিতরে অহংকার কাজ করছে। আর রাহুস তাকদা, হ্যাঁ এসব ধার ধারি না, এগুলো হুজুরদের কাজ। এগুলো যাদের কাজ কাম নাই, যারা ফ্রি অনেক সময় আছে, তাদের কাজ ইসলাম শিখবে। আমার ব্যবসা নিয়ে আমি ব্যস্ত, আমার ক্ষমতা নিয়ে ব্যস্ত, আমার দল আর পার্টি নিয়ে ব্যস্ত, ইত্যাদি। যার ফলে মনে করছে যে আমি কারো ধার ধারি না। আর রাহুস্তা ইন্নাল ইনসান লা ইয়াতগা, আল্লাহ বলছে মানুষ সীমা লঙ্ঘন কখন করে? যখন দেখে যে সে কারোরই মুখাপেক্ষী না, কারো ধার ধারি না, আমি স্বয়ং সম্পূর্ণ হয়ে গেছি। আরে কত দুর্বল তুমি, একটু চিন্তা করো। সে কি করলো? কিন্তু একটা সামাজিকতা আছে, বলছে আখাযা কাফফান মিন হাসান আও তুরাবিন, এক মুষ্টি কঙ্কর, কেন কঙ্করের জমি মক্কায়, মাটি কোথায় পাবে, অথবা ধুলো তোরাব, হ্যাঁ মাটি নিয়ে কি করলো, সামাজিকতা রক্ষা করলো। ওয়ারাফাউ ইলা জাবাতি, ধুলোটা নিয়ে এক মুষ্টি অথবা কঙ্করটা নিয়ে মাথা এইখানে করে ঠেকিয়ে, হ্যাঁ ওই যে সেজদা হয়ে গেল। কপাল রেখে দেবো জমিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে, এইটা হতে পারে না, এইটা মেনে নেওয়া যায় না। অহংকারও কাজ করছে, আবার সামাজিকতাও বাধ্য করছে, তো কিছুটা তো করো, একটু অ্যাডজাস্ট করো আর কি। কথা বুঝতে পেরেছেন? এরকম অনেক মুসলিম আছে, এইদিকেও তাল দেয়, ওইদিকেও তাল দেয়। হ্যাঁ না না, খবরদার না, আপনি আল্লাহকে সন্তুষ্ট করুন, নবীর তরিকায় থাকুন, তারপরে যদি এতে সন্তুষ্ট হয়ে যায় দেশ, সমাজ, পরিবার, আত্মীয় স্বজন, ভালো, আলহামদুলিল্লাহ যে আল্লাহকে সন্তুষ্ট করেছি আর রসুলের তরিকায় থেকেছি, মানুষও মোটামুটি সন্তুষ্ট হলো, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে যে মানুষ সন্তুষ্ট। কিন্তু মানুষ যদি গাল দেয়, গোটা দেশের মানুষ দুশ্মন, গোটা বংশধর দুশ্মন হয়ে যায়, আল্লাহ আমার দোস্ত, হ্যাঁ রসুল আমার দোস্ত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ব্যাস। আর বলল কপালে একটু উঠিয়ে কপালে লাগাই দিল অথবা কপালের কাছাকাছি নিয়ে গেল বসে বসে, আর বললো এক ফিনি হাজা, এটি আমার জন্য যথেষ্ট, সেজদার জন্য আমার এটি যথেষ্ট। ফারাআইতু বাদা আব্দুল্লাহ মাসউদ বলছেন যে এই লোককে যে ওখানে এরকম করতে দেখলাম, তার মধ্যে ভিতরে অহংকার, তার উপরে সেজদায় পড়লো না, অন্যান্য কাফেররা সেজদায় পড়ে গেল, আবেগে থামতে পারলো না, নিজেকে সামলাতে পারলো না। এই লোক যে অহংকার প্রদর্শন করলো, এর কুপরিণাম দেখেন, অহংকারী পরিণাম খুব খারাপ। বলছেন যে ওর পরে তাকে দেখেছি কোতেলা কাফেরান, সে কাফের হয়ে নিহত হয়েছে। কোথায়? বদরের যুদ্ধে। বদর যে সত্তর জন কাফের নিহত হয়েছিল, তার মধ্যে একজন বড় নেতা হচ্ছে উমাইয়া ইবনে খালাফ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মালিক ছিল, আর বেলালের ওপর চরম জুলুম অত্যাচার করত এই খবিস। জি, বেলাল কি গরম উত্তপ্ত মক্কার রাস্তায় কত পাথর আর কত পাহাড়, সেগুলোতে টেনে হেঁচড়ে নিয়ে বেড়াতো। দুপুরবেলা রৌদ্রের সময় তার ভক্তদেরকে নির্দেশ দিত, যতক্ষণ পর্যন্ত সে ইসলাম না ছাড়ছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না ছাড়ছে, আর বাপদাদা ধর্ম আমাদের ধর্মে না ফিরে, ততক্ষণ তাকে শাস্তি দাও। বেলাল কি বলতেন? একটি কথা শুধু, আহাদুন আহাদ, আহাদুন আহাদ, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ। এই পরিস্থিতি দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন তার মালিককে যে তুমি এত জুলুম অত্যাচার করিও না, তুমি গোলামটাকে বিক্রি করবে? হ্যাঁ, বিক্রি করে দেবো। কিনে নিয়ে আল্লাহ সন্তুষ্টির জন্য ছেড়ে দিলেন যে যাও তুমি এখন ইসলাম শিখো। সেই বেলাল এক সময় মদিনায় এসে কত বড় সম্মান পেলেন, অথচ কালো মানুষ, নেগ্রো হাবাসি, জি কত সম্মান। কি হলেন তিনি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের মুয়াজ্জিন পাঁচ ওয়াক্তের। জি।